সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যং একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে येনেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। সর্বাগ্রে যার অপার করুণায় এবং অশেষ কৃপায় আজকে আমরা কলকাতার সেই সুদূর বাগুইআটি মণ্ডলীর পক্ষ থেকে এবং যারা জ্ঞানে গরিয়ান, ত্যাগে সুমহান, কর্মে মহিয়ান, প্রজ্ঞায় জ্যোতিষ্মান, মহত মহিয়ান আমাদের গুরুভ্রাতা এবং গুরুভ্রাত্রী বা গুরু ভগিনী বৃন্দ যারা শুভাগমন করেছেন বাবামণির কৃপায়, তাই শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে তাদের সকলের সর্বাঙ্গীন কুশল মঙ্গল কল্যাণ শান্তি তৃপ্তি অভয় আনন্দ দিব্যানন্দ ভূমানন্দ ব্রহ্মানন্দ একান্তভাবে প্রার্থনা করি।
জয় গুরু, জয় গুরু।
প্রার্থনা করি পরম আরাধ্যা শ্রী শ্রী মামণির রাতুল চরণে। তিনিও বলেছেন যে
সাউন্ড কম কর।
বিশ্বের সবার নিয়া গরিব আনন্দ নিকেতন, ছোট বড় সকলের প্রাণাপেক্ষা জানি প্রিয়জন। সত্যি মামণি সকলকে প্রিয় করে নিয়েছেন, তার জন্য এতজনকে পরম প্রিয় রূপে একবারে প্রিয়তম রূপে আমরা পেয়ে গেছি।
এইটা হলো মানে মিউট থাকবে। এইটা হলো মানে মিউট হলো।
সেই